Welcome to my YouTube channel আলোর দিশারি। আজকে আমি আমার চ্যানেলে আমারই এক বন্ধু যে ওয়েস্ট বেঙ্গল SLST পরীক্ষার ইতিমধ্যেই রিটেন এক্সাম দিয়ে দিয়েছে, সে আশাবাদী স্কোর ভালো হবে, তাই সে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। যেহেতু সে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো আমার থেকে সে আমার মনে হয় আরও বেশি ভালো করে ডেমো ক্লাসটা করাতে পারবে। তো আমি তাকে রিকোয়েস্ট করেছি, সে আজকে আপনাদের সামনে ডেমো ক্লাস নিয়ে একটু আলোচনা করবে। তো আমি প্রসঙ্গত বলে রাখি, আমি আগেও আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে ডেমো ক্লাস মানে কিন্তু 1 ঘন্টা ধরে বা আধ ঘন্টা ধরে ভিডিও করলাম, আমার ভিউজ আসলো, এটা কিন্তু নয়। অনেকক্ষণ ধরে দেখলো, ওয়াচ টাইম বাড়লো, এই সমস্ত বিষয়গুলো ভাবলে চলবে না। কিভাবে অল্প সময়ে বিষয়টা তুলে ধরা যায়, খুব সহজভাবে, সরলভাবে, সাবলীলভাবে বোঝানো যায়। দেখুন, ইন্টারভিউয়ার যারা থাকবেন ওনারা অনেক বেশি বিদগ্ধ পণ্ডিত ব্যক্তি, তাদেরকে বোঝানোর মতো কিছু নেই। কিন্তু আমি কিভাবে 2 মিনিট বা 3 মিনিটে ওনাদের সামনে বিষয়টা উপস্থাপন করছি, যাতে করে বিষয়টা অনেকটাই বোধগম্য হয়, সেই বিষয়টি কিন্তু চেষ্টা করতে হবে। তো সেই উদ্দেশ্যে আমি খুব স্বল্প সময়ের আমার বন্ধুকে বলেছি তাকে খুব অল্প সময়ে ডেমো ক্লাসটি দেখিয়ে দিতে, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো চলুন সে কিভাবে 3 মিনিটের মধ্যে ডেমো ক্লাসটি আপনাদের সামনে উপস্থাপন করছে সেটা আপনারা দেখে নিন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। Okay, let's go.
আজকে আমি তোমাদের একটা ডেমো ক্লাস সম্পর্কে কিছুটা ধারণা দেব। তো সেক্ষেত্রে আমি নিজেও যদিও এই ডেমো ক্লাসগুলো প্র্যাকটিস করছি, তো আমার মাধ্যমে তোমরা যদি কিছুটা জানতে পারো বা উপকৃত হয়, সেই জন্য আমি কিন্তু ডেমো ক্লাসটা আজকে নিয়ে এসেছি। তো এই ডেমো ক্লাসের ভিতরে আজকে তোমাদের আমি পড়াবো ভারতের Union Government বা এখানে আমাদের সরকার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করবো, যেটা আমি যদি পরিপূর্ণ আলোচনা করি আমার অনেকটা সময় লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা, যেটা তোমাদের 5 থেকে 7 মিনিটের মধ্যে আমি বেসিক স্ট্রাকচারটা তোমাদের আজকে শোনাবো বা তোমাদের আজকে জানাবো। তো এই যে আমরা দেখতে পাচ্ছি Union Government, এর টোটালি তিনটে পার্ট রয়েছে, একটা হচ্ছে আইন বিভাগ, একটা হচ্ছে শাসন বিভাগ এবং একটা বিচার বিভাগ। এই তিনটে বিভাগের মধ্যে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ন্ত্রিত হয়। তো আইন বিভাগের প্রথমত কাজ কি? তো আইন বিভাগের প্রথম কাজ হচ্ছে আইন প্রণয়ন করা বা আইন তৈরি করা, ঠিক আছে? তো এই আইন বিভাগের মধ্যে দুটো অংশ আমরা লক্ষ্য করি, একটা হচ্ছে সংসদ বা পার্লামেন্ট যেটাকে আমরা বলি, আর অন্যদিকে থাকে প্রেসিডেন্ট বা আমাদের রাষ্ট্রপতি। এই সংসদের আবার দুটো কক্ষ রয়েছে পার্লামেন্ট বা সংসদের, সেটা হচ্ছে একটা লোকসভা বা রাজ্যসভা লোকসভা, রাজ্যসভা। এই লোকসভাকে আমরা বলে থাকি যে নিম্নকক্ষ এবং রাজ্যসভাকে বলে থাকি আমরা উচ্চকক্ষ। তো এই লোকসভা ও রাজ্যসভার মধ্যে মিলিত হয়ে যে বিলগুলো তৈরি হয় সেই বিলগুলো তখনও কিন্তু আইনে পরিণত হয় না যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রপতির স্বাক্ষর হয়, ততক্ষণ পর্যন্ত বিলগুলো কিন্তু আইনে পরিণত হয় না। এবং এই বিলটা আইনে পরিণত হওয়ার পরে সেটা চলে যায় কোথায়? শাসন বিভাগের কাছে। এই শাসন বিভাগের মধ্যে কারা রয়েছে? না তো শাসন বিভাগের মধ্যে রয়েছে আমাদের রাষ্ট্রপতি, যেহেতু আমাদের সাংবিধানিক প্রধান, অন্যদিকে রয়েছে মন্ত্রী পরিষদ, স্বপরিষদ বলবো না, মন্ত্রী পরিষদ। এই মন্ত্রী পরিষদের একেবারে শীর্ষে অবস্থান করে আমাদের পিএম, তাই তো? তো রাষ্ট্রপতি এবং পিএম এর মধ্যস্থতায় যে আইনটা পরিণত হয় সেটা চলে যায় কোথায়? বিচার বিভাগের কাছে। এই বিচার বিভাগের প্রধান হচ্ছেন আমাদের সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কাজ কি? না তো এই যে আইনটা তৈরি হলো এটার পরিপূর্ণ ব্যাখ্যা দান করা, এবং ব্যাখ্যা দান করার পরে সুপ্রিম কোর্ট যখন এই আইনটাকে মান্যতা দেবে তখনই এটা বাস্তবায়িত হতে পারবে। তো ধন্যবাদ সকলকে।